তো আজকে আমরা চারটা প্রশ্নের উত্তর জানবো। সেই চারটা হলো যে ত্বরণ কাকে বলে, ত্বরণ কি, মন্দন কাকে বলে, মন্দন কি। তো এখানে কিন্তু চারটা প্রশ্ন রয়েছে, চারটা প্রশ্নের উত্তর আমরা আজকে জেনে নিব। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অন্য শ্রবণ করবে। তো ত্বরণ কাকে বলে, ত্বরণ কি, মন্দন কাকে বলে, মন্দন কি। তো এখানে কিন্তু চারটা প্রশ্নই লেখা আছে, এই চারটার উত্তর আজকে দেখাই দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। তো এই দুইটার কিন্তু উত্তর একই হবে, কারণ এই ত্বরণ সম্পর্কে, ত্বরণের যে পরিচয়টা রয়েছে ওই সম্পর্কে কিছু লিখে দিলেই কিন্তু উত্তরগুলো হয়ে যায়। তো সাধারণভাবে আমরা যারা পড়ালেখা করি, স্বাভাবিক যে পড়ালেখা, বা অনেকেই কিন্তু আসলে যে পড়ালেখা করে না, শুধুমাত্র এই যে আজকে একটা ভিডিও দেখতে আসছে, হয়তো বা অনেকেই এরকম আসো। তো আজকে আমরা জানবো যে ত্বরণ কাকে বলে, ত্বরণ কি, এই দুইটার উত্তর একই। আবার মন্দন কাকে বলে, মন্দন কি, এই দুইটার উত্তর একই। লাস্টের দিকে তোমরা একটু সাজিয়ে দিতে পারো বা অন্যরকম করে দিয়ে দিতে পারো। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। যে প্রশ্নটাই লাগবে ওইটা অবশ্যই কমেন্ট বক্সে বলে গেলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেবো। তো আজকে শুধু আমরা জানবো ত্বরণ কাকে বলে, ত্বরণ কি, ত্বরণের মন্দন কাকে বলে, মন্দনের কি, মন্দনের পরিচয়। তো যদি যে প্রশ্নটাই তোমাদের লাগবে এটা অবশ্যই কমেন্ট বক্সে বলে গেলে আমি অবশ্যই উত্তরটা তোমাদের এভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো ত্বরণ কি, ত্বরণ কাকে বলে, ত্বরণের সংজ্ঞা, ত্বরণের পরিচয়, ত্বরণের এক উত্তর আমরা জেনে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরটা লাগবে। তো ত্বরণের পরিচয়, ত্বরণের উত্তরটা আমরা নিচে রয়েছে, উত্তরটা দেখে নিই, এবং মন্দন কাকে বলে, মন্দন কি উত্তরটা দেখে নিই। তো সর্বপ্রথম দেখে নেব আমরা ত্বরণ। তো সময়ের সাথে সাথে বস্তুর বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। তো এটাই হলো ত্বরণ কি, ত্বরণ কাকে বলে উত্তর। তো ভালোভাবে দেখে নেব এবং খাতায় লিখে নেওয়ার চেষ্টা করব। তো খাতায় লিখে এগুলো চর্চা করবো, চর্চা না করলে কিন্তু ভুলে যাবো, তার জন্য আমাদের বেশি বেশি চর্চা করতে হবে। তো ত্বরণ কাকে বলে, ত্বরণ কি, আবার উত্তরটা দেখে নিই। তো সময়ের সাথে সাথে বস্তুর বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। তো এটি ছিল ত্বরণ কি, ত্বরণ কাকে বলে, ত্বরণের সংজ্ঞা, ত্বরণ বলতে কি বোঝাও। তো এরপর দেখে নেওয়া যাক যে মন্দন কাকে বলে। মন্দন, সময়ের সাথে বস্তুর বেগের পরিবর্তনের হারকে মন্দন বলে। তো এই প্রশ্নগুলো আরেকভাবে করতে পারে যে ত্বরণের সংজ্ঞা দাও বা মন্দনের সংজ্ঞা দাও। তো ওইভাবে যদি করে তাহলে এই একই উত্তর, এই উত্তরগুলাই, ত্বরণের উত্তর এটা, মন্দনের উত্তর এটা। তো আশা করি ক্লিয়ার। তো আজকের প্রশ্ন এই পর্যন্ত। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা রেখে আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। উত্তরগুলো আমি আবার বলেছি। তো দেখো, ত্বরণ সময়ের সাথে সাথে বস্তুর বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। মন্দন সময়ের সাথে বস্তুর বেগের পরিবর্তনের হারকে মন্দন বলে।
তো তোমাদের যত প্রশ্ন লাগবে শুধুমাত্র কমেন্ট বক্সে বলে গেলে আমি উত্তরগুলো দিয়ে দেবো। শুধুমাত্র কমেন্ট বক্সে বলে যাবে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে, কমেন্ট বক্সে বলে গেলে আমি উত্তরগুলো অবশ্যই দিয়ে দেবো। তো শুধুমাত্র কমেন্ট বক্সে বলে যাবে, আর তোমাদের কিছু বলার নাই, বলতে হবে না, আমি শুধুমাত্র তোমাদের উত্তরগুলো দিয়ে দেবো। সঠিক সঠিক উত্তরগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই একটা করে সাবস্ক্রাইব তো তোমাদের কাছে চাইতেই পারি, একটা করে তো অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে দেবে।